নমস্কার।
নমস্কার।
2025 চলে যাচ্ছে, 26 এলো, 25শে ডিসেম্বর।
2025 2025 চলে যাচ্ছে, 26 এলো, 25শে ডিসেম্বর।
খুব আনন্দের মধ্যে বড় বড় কেক খাওয়ার দিন।
খুব আনন্দের মধ্যে খুব বড় বড় কেক খাওয়ার দিন।
কে কে কেক খেয়েছো আমি জানি না,
কে কে কেক খেয়েছে জানি না।
যাই হোক আমি তোমাদের একটি কথা শেয়ার করছি,
তোমাদেরকে একটা কথা শেয়ার করছি, খুব ভালো কথা।
খুব ভালো কথা। তা কথাটা এই হলো,
কথাটা এই হলো, আমি না
আমি না কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
কন্টেন্ট মনিশন পেয়েছি।
কি মজা, কি মজা।
কি মজা, কি মজা।
যাই হোক আমি কিন্তু আনন্দ করছি না,
আমি কিন্তু আনন্দ করছি না।
যা কিছু পেয়েছি সব তোমাদের আশীর্বাদে। এই তুই কেন লুকোচ্ছিস? এই ছেলেটা ভারী দুষ্টু, লুকোচ্ছে।
হ্যাঁ, খুব ভারী দুষ্টু।
এ না, এ আমার কিন্তু ভাই, আমার প্রচুর ভালোবাসে, বিশ্বাস করো।
হ্যাঁ
এর বাপ আর এর মা একে কষ্ট কষ্ট করে যত্ন করে মানুষ করেছে, দেখেছো? আচ্ছা তুমি কেক খেয়েছো?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
কেক
কি হলো গো, কাশছো কেন এত?
আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তুমি খুশি হয়েছো না হয়নি?
হ্যাঁ খুব খুশি হয়েছি।
আর তুমি একটু বলো না বড় দিনের নিয়ে কিছু জানো।
আমি তেমন কিছু বলবো নি। আমাদের এই মহান ব্যক্তি একদিন ধরে ভিডিও বানাচ্ছে, আজ কন্টেন্ট পেয়েছে, সেই খুশিতে সবাইকে খাবে। আমরা এতজন যে রয়েছি সবাই ভিডিও করে। এই ভিডিওটা যেন প্রচুর লাইক হয়, শেয়ার হয়, সাবস্ক্রাইব হয়। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা ফলো করো, আর ইউটিউব থেকে যারা দেখছে তারা সাবস্ক্রাইব করো। Bye bye, tata.
ও এই ভিডিওটা ইউটিউবে দেখবে?
হ্যাঁ
হ্যাঁ, এটা ইউটিউবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা রকি ভাই তুমি এসো। আর তুমি যে ফেসবুকে যে আমার জন্য আমার সাথে যে কাজ করছো, ফেসবুকে তুমি কি আনন্দ পাচ্ছ না পাওনি?
আমার বক্তৃতা শেষ, এবার আমি সাইডে গেলুম। একটা হাততালি।
পাচ্ছি মোটামুটি।
প্রচুর। মোটামুটি বলতে কিরকম মোটামুটি?
এইটা ধরো একটু কোনটি, এর ওপরে একটু কোনটি, একটু একটু,
ও তোর মানে বিড়ি খাবো না।
ও আচ্ছা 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 আচ্ছা।
খুব বেশি পাইনি।
যারা দেখছো আমার এই কথা কোনো ভালো লাগছে কি একটু বলো না।
যারা দেখছো
হ্যালো, যারা দেখছো আমার কথা ভালো লাগছে বলো,
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে? কই একটু জোরে বলো না। কই একটু হাততালি মারো। ওই একটা হাততালি মার, হাততালি মারো না গো।
মার, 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 জোরে জোরে মার না।
ওই তো কত হাততালি পড়েছে। যা, হ্যাঁ যাই হোক একটি কথা শেয়ার করছি, কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাওনি একটু আমার কমেন্টে বলবে, আমি তোমাদের পাশে থাকতে চাই।
আমরা এতেই ধন্য, আমরা এতেই ধন্য।
কি সবার পাশে আমি থাকতে চাই।
হুম,
কি আপনারা কি বলেন?
হ্যাঁ।
কই কারো মুখে সাড়া নেই কেন?
হ্যাঁ।
সবাই পাশে থাকতে চাই।
হ্যাঁ।
আমি ঠিক কথা বলছি তো?
হ্যাঁ।
যাই হোক, ভিডিওটা আমি আজ বানাচ্ছি।
হ্যাঁ।
3 মিনিটের ভিডিও বানাবো।
হ্যাঁ।
ঠিক আছে।
আর 3 মিনিটের ভিডিওটা কেন বানাচ্ছি, তা আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সব তোমাদের আশীর্বাদে। এবার খালি সাবস্ক্রাইবারটা কেউ করে দিলে খুব ভালো হয়। এই সাবস্ক্রাইবারটা করে দাও না, ওটা করে দিলে আমরা রিল একটা কি আছে, তোমরা যে লাইভ করবে আমি যে চলে যাব, রিলটা খালি জলই দাও না গা। কেউ যদি ভালো মনে মানুষ থাকো, ফেসবুকে সাবস্ক্রাইবারটা আবার করে দাও। কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি, আর সাবস্ক্রাইবারটা করে দিলে ঝামেলা চুকে যায়। তাহলে আমি আরও আমার আইডিটাকে উন্নতির পথে আমি নিয়ে যেতে পারবো। সব তোমাদের আশীর্বাদে, যা কিছু হচ্ছে সব তোমাদের আশীর্বাদে। কি আপনারা কি বলেন? কথাটা খারাপ বলেছি?
না।
হ্যাঁ?
না।
না।
ঠিক কথা বলেছি তো?
হ্যাঁ।
যাই হোক, খুব আনন্দ হচ্ছে। বলো, এই বড়দিনে কে কে কেক খাওনি এখনো পর্যন্ত, কে কে খেয়েছো একটু বলো।
সবাই কেক খাইছে।
তোমরা সবাই কেক খেয়েছো?
হ্যাঁ।
সবাই খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ফেসবুক কোম্পানি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফেসবুক কোম্পানি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফেসবুক কোম্পানি ফেসবুক কোম্পানি
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক প্ল্যাটফর্ম যারা ফেসবুকে কাজ করছো,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
25শে ডিসেম্বর বড়দিনে কেক খাও, আনন্দ করো, আনন্দ করো সবাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে দিবেন, হাত তালি মেরে দাও। Okay, good bye, tata.
Like.